হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি Ayan Collection পেজের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিও থাকবে সব পাপুদ্রার একবারে নিউ লেটেস্ট ভার্সন গঙ্গা বুটিকের এই প্রোডাক্টগুলো কে না চায় একটু পরতে। এত স্বস্তি একটা কাপড় পরলে মনে হয় খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স। আর যারা গঙ্গা অবশ্যই পরেন, যারা গঙ্গা লাভার আছেন তারা তো অবশ্যই জানেন এই ফ্যাব্রিক্সটার মান কোয়ালিটি কতটুকু ভালো পেয়ে যাচ্ছেন। আর আরেকটা কথা হলো, যারা আমাদের এই ভিডিওটা দেখবেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও নতুন আছেন আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নতুন নতুন ডিজাইন সবার আগে সবার প্রথমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা অর্ডারের পোস্টিং আপনারা জানেন, তারপর আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে অর্ডারটা করতে হবে। আর প্রাইসটাও আমরা বলে দেবো, ড্রেস দেখতে দেখতে কিন্তু আপডেট করে দেবো। আমাদের প্রাইসটা পুরো টোটালি দেখে বুঝে আপনারা জাস্ট অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। আর যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন আগে, তারপরে আমাদের এখানে অর্ডারের সিস্টেমটা থাকবে, দুইটা নাম্বার থাকবে, আপনারা যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন দ্রুত। আসুন আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ডিজাইনটার আজকে গঙ্গা বুটিক্সের তিনটা কালার পাবেন, এত সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন জাস্ট বলার বাইরে। তিনটে ক্যাটালগ ভাই, ক্যাটালগ দেওয়া আছে, তিনটা ক্যাটালগের ডিজাইন থাকতেছে আজকে, খুবই সুন্দর একটা মনোমুগ্ধ করার ডিজাইন থাকবে। ফার্স্ট অফ অল কালারটা ম্যাজেন্ডা কালারের মধ্যে পাবেন, এত সুন্দর একটা প্যাটার্নে করা আছে। এটা পুরোটা গলার নেকটা দেখেন, এত সিম্পল স্মুথ একটা ডিজাইন প্যাটার্ন দেওয়া আছে, জাস্ট খুবই সুন্দর। গঙ্গা বুটিক তো সবারই ভালো লাগার একটা ডিজাইন। এটা কিন্তু যে কোনো ওকেশনে, এটা যে কোনো ওয়ে আপনারা রেগুলার অফিস করার জন্য খুবই বেস্ট। আর কাপড়টা সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড় থাকবে। আর এটা থাকবে নিচনের লোয়ার পোর্শনটা থাকবে এত সুন্দরলি, জাস্ট আপনার বুটিক্সের কাজ করা থাকবে। দেখেন এত প্রিমিয়াম একটা কাজ করা পাচ্ছেন আপনারা নিচনের লোয়ার পোর্শনটায়, খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা আছে, জাস্ট অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। আর রাইট now এটার কিন্তু সামনে পিছিয়ে একই প্রিন্ট আউট থাকবে, তাই আমরা ব্যাক পোর্শনটা একটু জাস্ট সামান্য একটু আপনাদেরকে দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা পুরো জাস্ট অসাধারণ সুন্দর, দেখেন কাপড়গুলো যে এত প্রিমিয়াম জাস্ট বলার বাইরে। আর প্যান্টের কাপড়টার সাথে ফিক্সড করা থাকে, এটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার প্যান্টের কাপড়টা, ও মাই গড, প্যান্টটাও খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লোন এ দেওয়া আছে। সালোয়ার কাপড়টা, ওনাটা তো আরও মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরো দোপাট্টা ও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন এত সুন্দর একটা কম্বাইন করা আছে। দোপাট্টাটা সম্পূর্ণ 5 হাতের মধ্যে পেয়ে যাবেন। আর ফ্যাব্রিক্সটা তো আগের ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছেন, জাস্ট একটা নিউ ভার্সনের একবারে নিউ ক্যাটালগের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। বা পুরো বটল গ্রিনের মধ্যে মাশাআল্লাহ একই প্যাটার্নের মধ্যে ওভারঅল প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। আর এগুলো সম্পূর্ণ কেজুয়ালি হয়, অনেক আপনারাই ওয়েট করতেছেন প্রাইসটা আপডেট করার জন্য, প্রাইসটা অর্ডার দিয়ে দিচ্ছি। প্রাইসটা থাকবে অনলি 1650 টাকা। আপনারা যার যে কালারটা ভালো লাগে অবশ্যই দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থাকবে 150 টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে। আর এটা নিচনের লোয়ার পোর্শনটা তো আরও এক্সপেন্সিভ, দেখেন প্রতিটা কালার কম্বিনেশনের সাথে এত সুন্দর করে নিচনের লোয়ার পোর্শনটা করা আছে, জাস্ট মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। পুরো ব্যাক পোর্শনটা সামনে পিছিয়ে একই প্রিন্ট ওভারঅল থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট করা আছে, সাথে এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দোপাট্টা মাশাআল্লাহ, এটাও কালার কম্বিনেশনটা এত সুন্দর জাস্ট বলার বাইরে, খুবই চমৎকার একটা প্যাটার্নের করা আছে। প্রিন্ট আউটটা এত সুন্দর স্মুথলি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। মেরুন কলিজা কালারের মধ্যে এই কালারটাও, তিনটা কালারই জাস্ট বিউটিফুল কালার কম্বিনেশন, এত সুন্দর ওভারঅল আপনারা দেখেন। গলার নেক থেকে নিয়ে নেকটা এত সিম্পল একটা কাজ করা আছে। আর এটা থাকবে নিচনের লোয়ার পোর্শনটাও খুবই সুন্দর, আর কাপড়টা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এটা থাকবে আপনার নিচনের লোয়ার পোর্শনের প্যাটার্নটা আবারও দেখিয়ে দিচ্ছি, পুরোটা কিন্তু। আর লোডটা এত জোসি জাস্ট বলার বাইরে। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনের কাপড়টা, ব্যাক পোর্শনের প্রিন্ট করা আছে। ওটা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওড়নাটা জাস্ট অসাধারণ সুন্দর, সম্পূর্ণ নামাজি ওড়নার মধ্যে থাকতেছে ওড়নাটা। ওড়নাটা লেন্থটা দেখেন এত বড় লেন্থ। আজকের মতন আপনারা ভিডিওটা এখানেই শেষ করে দেবো। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটফট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন আপনাদের পছন্দের কালারটা। আজকের মতন এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।